আমার আজকের ব্রাইডকে দেখলে তোমরা চোখ সরাতেই পারবে না, মনে হবে মা লক্ষ্মী স্বয়ং তার মধ্যে বিরাজমান। কেন কথাটা বলছি তোমরাই নিজের চোখে দেখো, সত্যি তাই না? তো চলো প্রথম থেকেই দেখে নেওয়া যাক।
আজকে আমার ব্রাইড সাজানো আছে, তাই মুখ ধুয়ে চলে এসেছি ব্রাইড সাজাতে যাওয়া বলে। এখন প্রায় বাজে 4টা, তো আমি এখনো বেরোইনি, মুখ ধুয়ে এলাম, এবার বেরোবো। তো চলো।
কি জানি আজকে হঠাৎ করে মনে হলো সবসময় তো জামা পরে যাই, তো চলো আজকে একটু শাড়ি পরেই যাওয়া যাক। তো শাড়ি পরে এখন আমি রেডি হয়ে নিচ্ছি সাজাতে যাব বলে। আর আমি কিন্তু একা যাব না, আমার সঙ্গে দেখো কে যাচ্ছে। ও আসতে চাইছে না ক্যামেরার মধ্যে, তো তাও আমি ওকে বলছি তুমি আসো একবার। ও খুব লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, রেডি হয়ে এখানে ঠাকুর প্রণাম করে মাকে ও ঠাকুমাকে প্রণাম করে আমি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো ওদেরকে টাটা করে দিয়ে আমার বাড়ির পাশাপাশিই ছিল, তাই আমরা সাইকেলে করে চলে যাচ্ছি। তো দেখো আমরা লোকেশানে পৌঁছে গেছি, আর কি সুন্দর করে গেটটা সাজিয়েছে দেখো, খুব ভালো লাগছে। আর এই যে হলো আজকে আমার ব্রাইড, আর ওর বরের ছবি দেওয়া আছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো প্রথমেই ওর বাড়িতে আমি চলে গেছি, আর দেখো আমাদের এখানে বসতে দিয়েছিল। এই হলো আমার মিষ্টি ব্রাইড। ওর চুলটা শুকনো করছিল, তো আমি বলছি দাঁড়াও আমি তোমার চুলটা শুকনো করে দিচ্ছি। তো আমি ওর প্রথমে চুলটা শুকনো করে নিলাম। চুলটা ভালোভাবে শুকনো করার পরে এখানে দেখো ক্রিম্পিং করে নিচ্ছি, আর আমার বর আমাকে একটু হেল্প করে দিচ্ছে, ও আমাকে হেল্প করে দেয় সবসময়ের জন্য। তো ক্রিম্পিং করা হয়ে গেছে, তারপর ও বসেছে সাজার জন্য। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন কি লুক চাই, ও বললো তুমি তোমার মতন করে সাজিয়ে দাও যেন আমাকে একটু খুব সুন্দর লাগে দেখতে। আমি বলছিলাম ঠিক আছে। ফার্স্ট আমি ওর চুলটা বেঁধে নিয়েছিলাম, কারণ চুলটা বাঁধতে আবার সময় লাগবে, তাই ভাবলাম যেহেতু সময় আছে তো আমি ওর চুলটা বেঁধে নিই। আর এখানে দেখো ফাউন্ডেশন ঘুরছে। তারপর কিছু নিয়ম কানুনের জন্য ওকে নিয়ে চলে গেছিলো, আমি তাই বসেছিলাম। তারপরে দেখো ও যা এসেছে, আমি আর সময় পাইনি, তাই তাড়াতাড়ি করে ওকে বসিয়ে ওর বেস মেকআপটা কমপ্লিট করে নিয়েছি। ওর বেস মেকআপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ওর স্কিনটা এত ভালো, এত ভালো যে আমি কি বলবো, এত সুন্দর করে মেকআপটা ওর স্কিনে বসেছে আর এত স্মুথ লাগছে, মানে কোনো ফিল্টার নেই এখানে, কোনো প্যারিস নেই, জাস্ট নর্মাল ক্যামেরায় ভিডিওটা কতটা জুম করে দেখাচ্ছি দেখো, তাও ওর স্কিনটা এত স্মুথ আর সুন্দর লাগছে। ওর হাসিটা দেখেই বুঝতে পারছো ও কতটা খুশি। তারপর আমি একটা কালার দিয়ে একটু মারুন কালার টাইপের দিয়ে আমি ওর লিপসটা ফিল আপ করছিলাম, বাট লিপসটা ফিল আপ হয়ে যাওয়ার পর ও বললো ওর নাকি লিপস্টিকটা পছন্দ হয়নি, তাই আবার আমি একটা লাল কালারের লিপস্টিক দিয়ে ওর ওপরে টাচ দিচ্ছিলাম। ও চাইছিলো লিপসটা একটু লাল হোক, যাই হোক ওর পছন্দ, তাই ও লিপসটা আমি লাল করে দিয়েছি। দেখতেই পারছো তোমরা। ওর কপালটা না খুবই ছোট, তাই একটা সিম্পল আর ছোটোর মধ্যে আমি একটা কলকা করে দিয়েছিলাম ওর মাথায়। তো পুরোটা হয়তো ভিডিও করা হয়নি, যাই হোক ওর মেকআপটা কিন্তু খুব পছন্দ হয়েছে। আর তোমাদের বেস মেকআপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি আমার কাছে সাজতে চাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখো এটা হচ্ছে ওর ফাইনাল লুক, ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। ও তো দেখে বলছিল যে ওর খুবই পছন্দ হয়েছে। ইনফ্যাক্ট ওখানে যারা যারা ছিল বয়োজ্যেষ্ঠরা, ওর সবাই বলছিল যে মেকআপটা খুবই সুন্দর হয়েছে। এটা ছিল ওর বিয়ের লুক। তো আমি সকালেও গিয়েছিলাম, ওর বিদায় বেলা ছিল, তাই বিদায় লুক করার জন্য গেছিলাম।
তো দেখো সকালে সাজাতে
গিয়ে কাকে দেখলাম, কি কিউট একটা বাচ্চা কুকুর, খুব ভালো লাগলো। আর দেখো সকালে আমি একটা পার্টি মেকআপও করেছিলাম ওই দিদির। তো পার্টি মেকআপটা দেখে বলবে তোমরা কেমন হয়েছে। একটা সিম্পলের মধ্যেই পার্টি মেকআপ করেছি, ওর খুব পছন্দ হয়েছিল, তাই ও দেখো হাসছে। ওকে বলছিল যে খুব সুন্দর হয়েছে পাশ থেকে, তাই ও ওটা শুনে হাসছিল। তো যাই হোক, এই সব ক্লিপগুলো আর নেওয়া হয়নি। তো এটা হচ্ছে সকালের মেকআপের লুক, তোমরা অবশ্যই জানিও সকালের মেকআপটা কেমন হয়েছে। ও খুব সিম্পলের উপর চাইছিল, তাই ওকে সিম্পল একটা মেকআপ করে দিয়েছি। আমার এই ব্রাইড তার বরকে কি বলছে শোনো।
দেখো আমি কিন্তু ভাইরাল হয়ে যাবো।
ঠিক আছে, দাদার ফোনে তুলবো, দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাবে।
তাহলে তো ভালো, তো এমনিতে ভাইরাল, আরো ভাইরাল হবো, বুঝছো?
তো তোমরা সবাই শুনলে তো আমার এই মিষ্টি ব্রাইড কি বললো, ও নাকি খুব ভাইরাল। তো তোমরা একটু এই ভিডিওতে ওকে ভাইরাল করে দিও তো। টাটা।